আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে আপনাদের বাসায় যে IPS হঠাৎ এক সুইচের ভেতরে IPS এর তার আপনারা দেবেন, তো এই IPS এর তার অন্য অন্য সুইচ কিভাবে লাগাবেন এবং IPS এরটা কিভাবে লাগাবেন, তো এটা আমি আপনাদেরকে দেখাবো। এবং আমরা অর্থাৎ আমি যে কাজগুলো করি এটা কিন্তু আমি ভিডিও আকারে আপনাদেরকে শেখার জন্য দেই, যাতে আমার কাজটা হয়ে যায়, বাট আপনারাও কিন্তু কাজটা শিখতে পারেন। এজন্য কিন্তু আমি ভিডিওর সাথে আমার কাজটা হয়ে যায় এবং ভিডিওটা করা হয়। তো আপনারা যারা IPS এর তার হঠাৎ এক বোর্ডে লাগাতে চাচ্ছেন, তারটা কিভাবে টেনে নিয়ে আসে, কিভাবে সুইচিংয়ের মধ্যে লাগাবেন, এই ভিডিওটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। তাই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। তো ভিডিওটি সামনে দেওয়া হলো।
বিয়া করলাম না তাহলে কথা।